হাতে যেহেতু 1 ধরেছি, 5-এর সাথে 1 যোগ করো 6, 6 থেকে 11 অবধি গোনো, দেখো 5, আর হাতে 1 রয়েছে, এই আর 1 মিলে গেলে 0 হয়, তো 54 হবে, ভাগ 9। এর আগে একটা সেকেন্ড ব্র্যাকেট ছিল, এই ব্র্যাকেটগুলো যদি ভুলভাল দিতে থাকি তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে, এগুলো খেয়াল করে দেবে। আচ্ছা, এবার দেখো 4 গুণ থার্ড ব্র্যাকেটের মধ্যে 24 বিয়োগ ভাগ সোজা, 9 ঘরের নামটা 54 অবধি পড়ো, দেখো 6 কর আসছে, 6 9 54, 6 আসলো। এবার সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, এবার থার্ড ব্র্যাকেট যেমন আছে থাক, ভাগ 2 এর 9। আচ্ছা, এক একটা করে ব্র্যাকেটের কাজ করছি আর উঠিয়ে দিচ্ছি আমরা। এটা থেকে ফার্স্ট ব্র্যাকেট, এটা থেকে এটা বিয়োগ করলাম, 54 আসলো, ভাগ আসলো, এই 9টা লিখলাম সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। এবার সেকেন্ড ব্র্যাকেটটা তুললাম, 9কে মানে 54কে 9 দিয়ে ভাগ করলাম, 6 আসলো। এবার দেখো থার্ড ব্র্যাকেটটাকে তুলবো। থার্ড ব্র্যাকেট তুলতে গেলে এই 24 থেকে 6 বিয়োগ করতে হবে। 24 থেকে যদি 6 বিয়োগ করি, এই যে 6 কত হলে 14 হবে, 8 হলে, যেহেতু এখানে কিছু নেই মানে 1 যোগ করে নিলাম, 0 আছে, 0-র সাথে 1 যোগ করলে 1 হয়, 1 থেকে 2 অবধি কোনো 1 করা হয়। বিয়োগটা সবাই পারো আশা করি।
আচ্ছা, তাহলে 24 থেকে 6 বিয়োগ করলে কোথায় 18, 18 ভাগ 2, তারপরে 2-এর 9। আচ্ছা, এবার দেখো এইগুলোর মধ্যে কোনটার কাজ আগে করতে হচ্ছে, কোনটার কাজ আমরা আগে করছি। গুণ ভাগ এর, অবভিয়াসলি এর কাজ আগে, কারণ ও ফর অফ, তাই তো, অফের কাজ আগে। তাহলে এর কাজ যখন আগে হবে তাহলে 4 গুণ 18 ভাগ 9 দুগুণ কত হয় 18। তো এইবার দেখো এই তিনটের মধ্যে কোনটার কাজ আগে করতে হচ্ছে, মানে এই দুটোর মধ্যে কোনটার কাজ আগে করতে হচ্ছে, গুণ আর ভাগের মধ্যে ভাগের কাজ আগে করব। তাহলে 4 গুণ 18কে 18 দিয়ে ভাগ করলে 1, তাহলে অ্যান্সার কত আসলো 4। তাহলে এখানে লিখতে হবে কি, নির্ণেয় সরল ফল 4। ব্যাস, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো।